তো হে গাইস, দুপুরবেলা তো তোমরা দেখেইছিলে যে আমার গ্যাস শেষ হয়ে গেছিলো, যার জন্য আমাকে বাইরে দিয়ে খাবার এনে খেতে হয়েছিল। সো ফাইনালি গ্যাসওয়ালা আমার ওপর একটুখানি দয়া করে আমাকে গ্যাস দিয়ে গেছিলো, মানে বিকেল বিকেল নাগাদ চারটে পাঁচটা নাগাদ এসে গ্যাস দিয়ে গেছে। তাই আজকে মানে এখন এই মুহূর্তে ঘরে যেটা রান্না হবে সেটা হবে পোলাও আর তার সাথে চিকেন। ইয়েস, আমি রান্না করব। তো চলো ফাটাফাট প্রসেসিং শুরু করা যাক। আমি মাংস টাংস ধুয়ে রেখে দিয়েছি, পোলাওয়ের চালও আমি হলুদ টলুদ দিয়ে মাখিয়ে রেডি করে রেখেছি। এবার একটু সবজি টবজি কাটা হয়ে গেলে তারপরে আমি বানাবো, চিকেনটা বসাবো। এখন আমি চিকেনটা প্রপারলি প্রিপারেশন করাই আছে, এখন চিকেনটা জাস্ট বসাবো, মানে সব কাটাকুটি করে। তো চলো ফাটাফাট কাটাকুটিগুলো করে নিই। ফাইনালি আমার সমস্ত কিছু গোছানো হয়ে গেছে। এই যে এখানে আমি মশলা করে নিয়েছি, আদা রসুনের পেস্ট, বাঙালির তো মাংসে আলু ছাড়া চলে না। আর এখানে কোচানো পেঁয়াজ আমি নিয়ে নিয়েছি। এবার আমি বসাবো আমার চিকেন কষা স্পেশাল। তো ফাইনালি আমি আমার রান্না বসিয়ে দিয়েছি। এই যে কড়াই এখানে আমি বসিয়ে দিয়েছি। এখন আমি রান্না করছি চিকেন কষা। তো পোলাওটা পরে করবো, আগে চিকেন কষাটা রেডি করে নিই। পোলাওটা বেশ একটু গরম গরম থাকলে যেহেতু খেতে ভালো লাগবে, তাই পোলাওটা একটু বাদে করব। এখন আপাতত বসাচ্ছি আমি আমার চিকেন কষা, প্লেন যেমন ঘরোয়া স্টাইলে হয় আলু টালু দিয়ে সেরকমই করব। এখন আমি চিকেন কষা রান্না। বাবা তেলটার কি ঝাঁঝ, সর্ষের তেলটার কি ঝাঁঝ, খাঁটি সর্ষের তেল। সো চিকেনটা আমি আমার বসিয়ে দিয়েছি। এই যে এখানে হচ্ছে আমার চিকেন। আর একদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, যার মধ্যে আমি এখন বানাবো আমার পোলাওটা, কারণ এমনিতে রাত্রি দশটা বাজে। সো চিকেন বসিয়ে দিয়েছি, এবার আরেক সাইডে আমি এখন বসাবো আমার পোলাও। তো ফাইনালি আমি বসিয়ে দিয়ে এসেছি রান্না, আমার পোলাও আর আমার মাংস দুদিকে দুটো বসানো। সো এখন একটু বাদে যাবো, গিয়ে দেখবো ওইটার কি হলো। আর আজকে না কেমন একটা বিচ্ছিরি ভ্যাবসা গরম পড়েছে না, কিচ্ছু ভাল লাগছে না, আর আলাদা লেভেলেরই একটা গরম। আর পাশে এখানে গান চালিয়েছে কেন কি জানে, আমার না ভিডিওতে কপিরাইট চলে আসে। তো আমি ঘরে যাই, মনে হচ্ছে গানের মধ্যে এক্ষুনি কপিরাইট চলে আসবে ভিডিওতে। সো চলো আগে হোক রান্নাটা পুরোপুরি রেডি, তারপর আমি তোমাদেরকে দেখাচ্ছি যে কীরকম হয়েছে। এই দেখো আমার পোলাওয়ের, দেখছো কত সুন্দর রং হয়েছে আর প্রচণ্ড পরিমাণে ঝরঝরে হয়েছে পোলাওটা। আর এই যে চিকেন, লাল লাল কষা কষা মাংস একেবারে, আর তার সাথে পোলাওয়ের কম্বিনেশন। আমাদের কাদের কাদের এই পোলাও আর চিকেনের কম্বিনেশন ভালো লাগে আমাকে কমেন্টস করে জানিও, because আমার তো এটা খুব পছন্দের জিনিস। তো চলো ফাটাফাট পোলাও আর মাংসটা বেড়ে নিই, তারপর ডিনারটা করবো। তো এই যে ফাইনালি আমি আমার থালা সাজিয়ে নিয়ে বসে পড়েছি। পোলাও আছে, এখানে আছে এই যে চিকেনের লেগ পিস, তার সাথে আছে ধামসা মার্কা একটা আলু। এবার তোমাদেরকে হলো রিভিউ দেওয়ার পালা। সো চলো খেয়ে এবার বলছি তোমাদেরকে আমি কীরকম হয়েছে খেতে ফাটাফাট, কারণ মুখের সামনে দেখে এরকমভাবে থাকা যায় না।
নিজের প্রশংসা নিজের মুখে আমি আর কি করব। তোমরা যদি থাকতে আমি সামনে, তা আমি তোমাদেরকে একটু খাইয়ে দেখাতাম যে কিরম হয়েছে খেতে। অসাধারণ, অসাধারণ, ভীষণ ভালো হয়েছে খেতে।